সকালবেলা ঘুমে তুলছি, উঠাইরা গোসিঙ্গা নদীটা হিচ্ছি, হিচ্চাইরা মাছ ধইরা দুইপরের সময় আইছি খেত। এক টানা 150 বিঘা জমি কাইটা দুইপরে বাইতুটা পড়ছে, আয়া দুইপরে ভাত খাইছি। বইয়ের এই লেহাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
তুই কি সিলামিলা দিয়া ভালো গেছস গা, এইবারে সেরাটা কই? তুই বই পড়তাছস।
হ্যাঁ তো আমার লগত বইয়া বই পড়ছে, মনে মনে বাইক গেছে, দেখুন বাইক হইব।
That was legitness.
মিছা কথা বইয়ের ফইল্লা কাস্টমার দে, মিছা কথা বইয়ের কি ফাওয়ারটা।
এ কাকু, কাকু,
কি হইছে আঙ্কেল?
তোর ফোলাটা কই? ফোলাটা ডাক দোসাই।
আরে আঙ্কেল, পোলা তো 2 দিন আগে বিদেশ গেছে গা।
এই যে একটা কাম করলো, মিছা কথা কই আমার এনে ফরাইছে। বলে ভাই তখন বই পড়ছে, আর খোলা গেছে বিদেশ, তারে তো আইডি ব্যাংক ঘুরে বানাইলাম লাগবো। এই সেরা তুই না কইছ তোর লগে বই পড়ছে, এই সেরা বাইরে কইছে বিদেশ গেছে 2 দিন হইছে।
এই তুমি কাম হয়ে গেছি গা মিয়া, বইয়ে বইয়ে কাম দিছে পুরা।
বই আবার কাম দেয় কেমনে? এটা আবার কেমন কথা? বইয়ে কি হচ্ছে তোর?
বইয়ের কথা যে কইছেন আপনি, আচ্ছা বই আমি আপনারে কইতেছি, এই বইটা লিখতে আমার ফাঁকা 12 বছর একটা যুগ লাগছে খালি এই বইটা লেখা। এই বইটার মধ্যে পড়লা লাইন ডইলে হা কোনো হাসা কথা কোন যেত না। এই বইয়ের নাম ওই মিছা কথার বই।
তোর এই মিছা কথা কইয়া লাভ হইছে কি? তুই কথাই বুঝ আমার খালি খামা ঘুরাইছস এনতে।
আমি তো এটুই চাই মানুষ ঘুরুক, আর মানুষের লোক শয়তানি না হলে আমার রাইতে ঘুম হয় না। এবারে বুঝবো না গাজীপুরবাসী।
তোর বই তুই হইরা মানুষ ঘুরা, আমার এত দরকার নাই, যাই আমি।
এ কারণ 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 আমার লোক কথা আছে বলেন।
এই কি হইছে তোর?
আরে বোন আমার লোক কথা আছে, আমার বোন এনে বোন বোন আইসুন মেলা দিন পর আমার লোক শয়তান উঠছে।
কি গপ করতাম?
এই যে আমার এই যে বইটা, এই বইটা যদি একটা পাতা ব্যস্ত পারেন আপনার 10,000। আমার কি টাকা পয়সা কোনো কমতি আছে? আপনি যদি খালি জানতে খালি একটা পাতা ধরুন জানতে একটা পাতা নিয়ে যদি সিরা যদি ব্যস্ত পারেন কেউ 10,000 টাকা আপনার দিতে এখন।
চাইলে তুই এই পাতা আমার দে, আমি বেচে দিতেছি, সমস্যা নাই।
আচ্ছা আপনি কইছেন যে পাতা দেন, তা আমার একটা শর্ত আছে কিন্তু। আপনি এই যে এই বই না পাতা নেওয়ার পরে মানুষের লোক কোনো হাসা কথা কইতেন না। আর এই যে আপনার এই 18 17 18 একটা কোনো পাতা দিতেছি না, 19 নম্বর একটা পাতা, এটা একের কাজ করবো আপনি এটা দিয়া দেউন যা। আর প্রতি পাতা যদি বেঁচে দিতে পারেন আপনি 10,000 টাকা। এই যে 19 নম্বর আর এই যেন 20 নম্বর দুটা পাতা দিছি। আর মানুষের লাগে তো কোনো হাসা কথা করতেন আপনি, হাসা কইলে হাসা কথা কইবেন তাই আপনি বেশ খেয়ে নেবেন, হাসা কথা কোন দিতেন না, নষ্ট না।
আমার তুই নষ্ট হতে চাইতেছিস না?
আপনি এই যে পাতাটা এটা মিছা কথার বই
আমি নষ্ট হইতাম চাইতেছি না তো। আচ্ছা এই পাতা বেচে দিতাম, কিন্তু আমি নষ্ট হইতাম না।
না, আপনি এরপর একটু মিছা কথা কল বুঝুন না, মানুষের লোক হাসা কথা কোন যেত না।
আচ্ছা সমস্যা নেই।
তা যাই কিছু সিলা পরে আইউন, পরে যে আরো পাতা আছে পরে যোগাযোগ করে পরে দিতেছি।
ঠিক আছে তাহলে।
আচ্ছা তে যাক, আমার কিছু বই রয়েছে পড়া, এটা একটু পড়ে লই।
That was legitness.
এ চাচা, এই এদিকে দিও না, কই যান কই যান?
হে তো কইছেন কোনো হাসা কথা কোন যেত না, দেখে কি করন যায়। গেলাম হলে সিঙ্গাপুর, মানে চিন্তা ভাবনা আছে, সামনে তো শীত আইতেছে, একটা শীতের কাপড় আনার লেগা। তুই হ্যাঁ করস নাম,
ডাক দিয়ে কি বিপদে পারলাম নাকি? আচ্ছা এই কি কয় কি এইটা কি এত আবার লে আবার শুরু হলেন নাকি নতুন একটাও তো এটা কি হলো?
তুই এটার মর্ম কি বুঝবি? এটা 50,000 টাকা দানছি, এটার যা ফর আর ফেরে লাইছি আমি এটা 40,000 ইয়া 10,000 টাকা বেচলাম, 40,000 টাকা লস আমার, সমস্যা নাই। তাহলে তুই এটা নিলে এটা তুই অনেক কিছু, তুই গাছ উঠোস নামোস বহুত কিছু শিখতে পারবি। এটার নাম হইছে আমি তোর কই হাসা কথা, মিশা কথার বই। এটার নাম হইছে মিশা কথার বই। তুই এটা পড়লে তুই বহুত অনেক উন্নতি করতে পারবি। আমি সিঙ্গাপুর যেতেছি গা, সিঙ্গাপুরে আমি শীতের কাপড় লাগিয়া, এটা না হন না, সিঙ্গাপুর যেতেছি আমি শীতের কাপড় লেগে গেলা বস, এই যে এই পাতার গুণে
এক পাতা এটা 10,000 টাকা আপনি কি চাইছেন এটা আমি তো বুঝতেছি না। এই পাতার গুলো
হ্যাঁ 10,000 টাকা দিলে হইব। তুই ওদের তার বেশি পাম, সমস্যা নেই।
কতদিন ধরে আমি স্বপ্ন দেখতেছি বিদেশ যাই, বিদেশ যেতে নিলে এই পাতা করে যদি বিদেশ যাওয়ান যায় এইটা আমি 10,000 টাকা দিয়ে কিনা।
এই ফাতা কেনার প্রথম শর্ত হইছে কোনো হাসা কথা কোন যেত না, সব মিশা কথা কোন লাগবো, যা আছে সব মিশা কথা। এখন এই শর্ত যদি রাজি থাকস তাহলে মানে তাড়াতাড়ি 10,000 টাকা দিলাম যামগা।
আরে চাচা এটা কোনো শর্ত দিলেন? এই মিছা কথা তো আমি সবসময় কয়ে চলি, আর যখন কইছুন শর্ত মিছা কথা, যাক এটা আমি নিয়া
চা দিয়ে তাড়াতাড়ি
রাখুন, এটা রাখুন।
That was legitness.
খাইবে নেলা দিছি কাম কইরা, মিশা কথার বই দিছি সাপ্লাই কইরা, খাইব নেলা। আসলে খুব চিন্তার বিষয়, এই বই দিবা আলি কাম হয়। আমি ওই যে মিশা কথা কইয়া 10,000 টাকা চালাইছি বই, কাম খেলি কথা ওই সব বোনাস।
সকালবেলা ঘুমে তুলছি, উঠাইরা গোসিঙ্গা নদীটা হিচ্ছি, হিচ্ছাইরা মাছ ধইরা দুপুরের সময় হয়েছে খেত, এক টানা 150 বিঘা জমি কাটটা দুপুরে বাইতুটা বসে আয়া দুপুরে ভাত খাইছি। আর মানছে বলে কয় আমি বলে কাম হচ্ছি না, এটা কোনো কথা? বইয়ের এই লেখাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
এই সেরা তুই বই ফরজ পাতা দি আরেকটা।
আপনার তো আগের পাতা নিয়েছেন, আমি তো আগের পাতা টিয়া দিতেছি না, তা আপনার পাতা দিয়াম কেমনে?
আরে তোর ইয়া লাগতো না, টেহা দেওয়া লাগতো না, তুই আরো টেহা আমি দিয়াম তোরে, তুই ফাতা দি একটা। এই যে আমি এটা বেচ চালাইছি, তুই না টেহা নে।
যাক, মিছা কথা বইয়ের কাম দিতেছে। জয় মিছা কথার বইয়ের জয়। দেখি কয়টা টিয়া দিছে।
ওহ, এটা টাকা কাম হইতো না, আর রেট বাইরে গেছি গা, যদি নেন তার রেট দুয়ানা 20,000 টাকা লাগবে। আগে 10,000 টাকা আছে না, 20,000 টাকা এক পাতার দাম না, মানে রেট বেড়ে গেছি গা।
ঠিক আছে, বই দিবে, পাতা দিবে, না দিলে কিন্তু অনেক অন্য ব্যবস্থা নেই, আমার তাড়াতাড়ি আমার অন্যরকম লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, আগে দিয়েছিলাম এই যে 19-20, এই যে অনেক দিতেছে 29-30, নেন বেচারা পরে আমার টাকাটা দিয়ে দিন যাবা।
পাতা তো এটা পড়তে পড়তে মস্ত তুললেছি প্রায়, মানে এই পাতা তো আমার আর কোনো দরকার নাই। এই পাতা আমি কেরাম তাই বেচালাই দিয়ে কোনো লোক পাই নাকি। তোর কি বই পড়স, গল্পের বই নাকি? এই যে দেখ, এই পাতাটা দেখ, এই পাতাটা দেখছা, পইরা দেখছা, ভাল লাগে নাকি? এটা বেচা আমি।
এটা দিয়ে আমার বই আমার পাতে আমার বউগুলো হয়েছে, সে তারে জিগাইতে হইছে এই বইয়ের গুণটা কি, তুই কইতারে তুই আর কি কইতা, আমার বইয়ের মিশা কথা বইয়ের জয় হইল। আচ্ছা তুই যে কইছ এই বইটা আমি তোর আনতে কেড়ে কিনাম, আর এই বইয়ের কি গুণটা আছে তুই আমার একটু কষা।
এই বইয়ের গুণ, এই বইয়ের গুণ শুনলে তো তুই নিবই। আমার জানা মতে তুই সব মিছা কথা কস। এই পাতা যা কয়টা লেখা আসে সব মিছা কথা। এই বইয়ের নাম হচ্ছে মিছা কথা। তুই কি নিবে না নিতে না ক?
আচ্ছা তুই যে এই পাতাটা পড়ছ এই পাতার প্রথম যে লাইনটা এটা কষা তুই আমার দিই।
এই পাতার পয়লা লাইন দুই আমি গুণ গুণ পড়ছি। পয়লা লাইনটার মধ্যে আছে জীবনে যা কয়াম সব মিছা কথা, কোনো হাসা কথা কোন দিত না। দেখ মিলছে নাকি?
জয় মিছা কথা বইয়ের জয়।
কি রে, কাম হয়ে গেছে নাকি? তোর আবার কি হইলো?
কাম হইতো না মিয়া, তুই এটা কি করলে? এই যে তখন আমি রাত করে 9টা 10টার পরে তো যাইতাম গা, পলা চলা গিয়ে 12টা বছর খালি আমি এই বইটাই লেখছি, আর তোর এই পাতাটা তোর একলা সাজাই দিছে না, এটা আমার লেহা, এটা আমার লেহা। এই যে বইটা দেখ, মিছা কথার বই, এটা আমি একলা সেটা বেচছি।
এই পাতাটা পড়ি সময় আমার সন্দেহ হয়েছে, তোর শরীরের গন্ধ পাইছি, হাতের লড়াও তোর লাগছে না। মানে তুই ইয়া কামটা করছস, তুই কি মিছা কথা সব সরাইলি এই এলাকাত না? কি কামটা করলে তুই এটা?
আচ্ছা বন্ধু, তুই কি এটা জানোস না, মানছে লোক যে শয়তানি না হরি তো রাত করে আমার ঘুম হয়, তুই জানোস না এটা? আর মিছা কথা ছড়াইতাম নাকি সকলে এলাকা ছড়াইছে বেটা, পুরো গাজীপুর বা এলাকার মধ্যে গাজীপুর জেলার মধ্যে বেটা এটা আমি ছড়াইতেছি। তুই কি মনে হচ্ছে? লেহাটা 12টা বছর লাগছে আমার এই লেহাটা।